In the name of Allah, the Surly Merciful, the Specialist. What is a fire intensely hot? তো আমরা আজকে যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, মেহেরবান আল্লাহর নামে, নারুন হামিয়া। আল্লাহ তাআলা বলতেছে যে আগুন, অগ্নি অতি উত্তপ্ত। আল্লাহ বলতেছে তাদেরকে আমি এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে যার টেম্পারেচার অনেক বেশি থাকবে। তো আল্লাহ তাআলা বলতেছে this striking calamity, this striking calamity, তুমি কি জানো তা কি? মহাপ্রলয় কি? What is striking calamity? আল্লাহ তাআলা বলতেছে মহাপ্রলয়, তা কি তুমি জানতে চাও? হ্যাঁ, আজকে আমরা যা দেখতেছি যে সারা বিশ্বে বহির্জগতে আজকে আমাদের দেশ সম্পর্কে বাইরের দেশেও বিভিন্ন জায়গায় নিউজ চলছে যে একই বিষয়, যে আমাদের আজকে কোটা আন্দোলন, দেশের ছাত্রদের অবশ্যই তাদের দাবি দাবার আন্দোলন। কিন্তু দেখেন, মূলত আজকে আমরা যদি আল কোরআনের জন্য, ইসলামের জন্য যদি কাজ করি, ইসলামের জন্য যদি মৃত্যুবরণ করি, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে এবং আখিরাতেও কী রাখছে? জান্নাত রাখছে। কিন্তু আমরা আজকে কিসের জন্য আন্দোলন করছি? আমাদের সারা জীবনের পড়াশোনা, আমাদের পিতামাতার কষ্টের শ্রমের যত উপার্জন অর্থ দিয়ে আমরা পড়াশোনা করতেছি, আর তখন আমরা শেষে মারা যাচ্ছি। যারা মারা যাচ্ছে তারা অনেক অভাবী, তারা গরিব এবং খুব দুঃখী। এমন এমন ফ্যামিলির সন্তানেরা মারা যাচ্ছে। তো মেহেরবান আল্লাহর নামে, তো যারা আমার চ্যানেলটিকে দেখছেন, অবশ্যই যারা আমার সাথে আছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। তাতে হবে কি, অন্য মুসলমান ভাই ও বোনেরা দেখতে পারবে। তো আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, মেহেরবান আল্লাহ, আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আর্থ, Allah is a light heaven the earth, Allah is a light heaven the earth. আল্লাহ বলতেছে আমি এই পৃথিবী, এই সমগ্র যা কিছু আছে সব কিছুর মালিক এবং আমি তার আলো। এবং বিতণ্ডকারী সম্প্রদায় যারা বিতণ্ড করে তাদেরকে আমি এভাবেই বুঝিয়ে দিই যে আল্লাহ তাআলা বলতেছে আল কারিয়া, অর্থাৎ this striking calamity, মাল কারিয়া। তো আল্লাহ তাআলা এটাই বলতেছে, তুমি কি তা জানো মহাপ্রলয় কি? What is this striking calamity? আল্লাহ তাআলা এভাবে আমাদেরকে জানাচ্ছে যে সেই মহাপ্রলয় যা অতি উত্তপ্ত আগুন, এটা হচ্ছে সূরা কারিয়া, তার হচ্ছিল 1, 2 এবং হচ্ছিল 11, 1 1 এবং সূরা কারিয়া 1 101। তো এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সতর্ক সংকেত দিচ্ছে। অবশ্যই বর্তমান আমরা শেষ জমানায় আছি, দাজ্জালের ফিতনা এবং সর্বোচ্চ বিশৃঙ্খলা। শেষ জমানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছে, এই পৃথিবীতে তুমি সর্বোচ্চ বিশৃঙ্খলা দেখবে কখন? ঠিক সেই সময় যখন মানুষ এক একজনকে মানুষ প্রচুর পরিমাণে হত্যা হবে, প্রচুর পরিমাণে রাহাজানি হবে, পৃথিবীর বুকে এক স্থান থেকে এক স্থানে মানুষ খুব দ্রুত চলাফেরা করবে এবং তারা এমন কাজ করবে যেসব কাজের কোনো সাক্ষী থাকবে না, এ থাকবে না, তারা যে কাজগুলো করবে, তারা যে হত্যাযজ্ঞ করবে তার কোনো বিচার থাকবে না, কিছুই থাকবে না। আর সে এরকম বিশৃঙ্খলার ভিতরে কি করা লাগবে আমাদের? আমাদের যার যতটুকু মেধা আছে আমরা সেই মেধা দ্বারা মানুষকে সহযোগিতা করা লাগবে, মানুষের পাশে দাঁড়ানো লাগবে।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর বিষয়টার উপরেই আজকে মানুষের মাঝে পৌঁছে দেওয়ার জন্য মেহেরবান আল্লাহ হঠাৎ একদিন একদল সাহাবী মেশকাত শরীফ কানজুরুল ইমান মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন এবং তারা বলেন যে আল্লাহর নবী, এই পৃথিবীতে যত পুস্তক আছে, যত বই আছে, এগুলো কি আমরা লিখে রাখতে পারবো বা আমরা কি তা পড়াশোনা করতে পারবো? তখন আল্লাহর নবী আমাদেরকে যে বিষয়টা জানায়, তিনি বলেন, আমি কি তোমাদের জন্য ফুরকান আনিনি, আল কুরআন আনিনি, যা এই বিষাদ জগতের গুপ্ত ভাণ্ডার বা ধনভাণ্ডার, যা এমন কিছু যা নেই যে তা আল কোরআনের ভিতরে থাকে না। তো অবশ্যই আমরা সর্বোচ্চ পৃথিবীর বুকে আমরা যতই পড়াশোনা করি না কেন, আমরা মনে করি ঢাকা এশিয়ান ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়, পৃথিবীর বিভিন্ন দেশের বড় বড় বিশ্ববিদ্যালয় যেগুলো Harvard, Oxford, Cambridge, California university, তো এরকম অহরহ ইউনিভার্সিটি আছে যেখান থেকে পড়াশোনা করে আসার পরেও আমাদের মেধা সেভাবে বিকাশ বা সেভাবে সচ্ছল হয় না, যার কারণে কি হয় না, আজ পৃথিবীর বুকে আমরা নৈরাজ্য, রাহাজানি, অহরহ যা কিছু করতেছি কিনা, এগুলো সবই আমাদের কিসের কারণ? ক্ষতির কারণ। সাপোজ আপনি দুনিয়াতে যতদিন বাঁচবেন, আপনার জীবনে যদি আপনি ইসলামের পথে যদি কিছুটা সময় যদি বাঁচেন, ইসলামের জন্য যদি জীবন দেন, ইসলামের পথে যদি থাকেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে দেবে শান্তি এবং আখিরাতেও দিবে কি সর্বোচ্চ মর্যাদা। যা হচ্ছে আল্লাহ তাআলা বলতিছে যে আমি তাদেরকে সেদিন কি করব না, কোনোভাবেই মানে ফিরিয়ে দেব না, মানে তাদেরকে অবশ্যই আমি জান্নাত দান করব। আল্লাহ তাআলা এই ব্যাপারের উপরে কি করছে, প্রতিশ্রুতি দিয়েছেন উনি। আল্লাহ তাআলা বলতিছে যে আমি অবশ্যই তাদেরকে কি করতেছি, মুমিনদেরকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তারা অবশ্যই জান্নাতে যাবে, শিওর। দেখেন আজকে আপনারা আজকে মারা যাচ্ছেন, যেখানেই মারা যাচ্ছেন কিনা স্টুডেন্টরা, তো অবশ্যই আপনারা ভাবতেছেন যে আপনাদের কিছু ভাই বোনরা তারা আপনাদেরকে আশা দিচ্ছে যে আপনারা কি করেন, বিভিন্ন আন্দোলন করেন, এই করেন তাই করেন, কিন্তু যখন আপনি গুলি খাচ্ছেন, আপনি যখন মারা যাচ্ছেন, তখন দেখেন আপনিই শুধু মারা যাচ্ছেন, আর কান্নাকাটি করলে আপনার ফ্যামিলি কান্নাকাটি করতেছে, আপনার পরিবার কান্নাকাটি করতেছে, আপনার পিতামাতা কান্নাকাটি করতেছে। দেখেন বাইরে অন্য কোনো বাচ্চার বা অন্য কোনো স্টুডেন্টের পিতামাতা কান্না করতেছে না, আপনাকে যে এত টাকা, এত পরিশ্রম দিয়ে, এত কষ্ট করে আজকে আপনাকে পড়াচ্ছে, যে আপনি 11তম ব্যাচ, 12তম ব্যাচ, এই যে ব্যাচগুলো আপনি অতিক্রম করতেছেন, আর সেই পড়াশোনাগুলো শেষ করার পরে আপনার যে একটা লাইফ ছিল, আপনার যে সুন্দর ভবিষ্যৎ ছিল, হয়তো আপনি চাকরি এভাবে না অন্যভাবে কোনো না কোনোভাবে একভাবে পাবেন, বা আপনার মেধা দ্বারা, আপনার জ্ঞান দ্বারা আপনি দেখা গেল কোনো না কোনোভাবে আপনি উপার্জন করবেন। আল্লাহ তাআলা আপনার জন্য রিজিক লিখে রাখছে, আপনাকে যতটুকু রিজিক দেওয়া হবে আল্লাহ তাআলা বলছে আমি অবশ্যই প্রত্যেকটা মানুষ, আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ সৃষ্টি করছে, মানুষের খাবারও দিছে, আর এই খাবার সে যে কোনোভাবে হোক সে কোনো না কোনো সময়ে এক সময় না পাবেই। তো মহান আল্লাহর নামে যারা আমার চ্যানেলটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। দেখেন আজকে বিশাল বিদাণ্ডকারী সম্প্রদায় যারা কিনা, দেখেন আপনারা যারাই মার খাচ্ছেন না কেন, তারা তো সমানে মানুষ, ম্যান, ইনসান। আল্লাহ তাআলা ইনসান সম্পর্কে বলছে যে আল্লাহ তাআলা সূরা জারিয়াতের ভিতরে বলতেছে, আমি মানুষ এবং জিন আমি সৃষ্টি করলাম শুধুমাত্র আমার ইবাদতের জন্য। কিসের জন্য? শুধুমাত্র আমারই ইবাদত করার জন্য। হ্যাঁ, কিন্তু আমরা শুধুমাত্র এখন আল্লাহ তাআলার ইবাদত করতেছি না, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এই জন্যই বলতেছে, অবশ্যই আমরা কোনো এক সময় আল্লাহ তাআলার ইবাদতের ভিতরে থাকবো, যদি আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে পারি, ইসলাম যদি পৌঁছে দিতে পারি। অবশ্যই যারা আজকে স্টুডেন্ট আছেন তারা অবশ্যই তাদের মেহেরবানি করে তাদের কাছে আমি এই মেসেজটাই পাঠাচ্ছি যে অবশ্যই কী করা লাগবে, আমাদের কোরআন খুব ধীরে ধীরে পড়া লাগবে, বুঝে পড়া লাগবে। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলতিছে যে আমি তোমার প্রতি দান করছি গুরুভার বাণী। তো এমন কি গুরুভার বাণী? আজ পৃথিবীর বুকে কি বই নেই? এই যে কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ যা কিছু আছে না কেন, সায়েন্স যা কিছু আপনি বলেন না কেন, কেমিস্ট্রি, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান যা কিছু আছে, তার থেকেও আল্লাহ তাআলা বলতেছে আমি তোমার কাছে কি করলাম, অবতীর্ণ করলাম এক গুরুভার বাণী। অবশ্যই কি এমন জ্ঞান আছে যার ভিতরে যা রপ্ত করলে আমাদের জীবন, আমাদের দিন, আমাদের চলাফেরা সবই সুন্দরতম হবে। অবশ্যই আমার আজকের যে আলোচনা ছিল এখান থেকে আমি এটাই বোঝানোর চেষ্টা করতেছি যে অবশ্যই আজ আমরা পৃথিবীর ভিতরে নৈরাজ্য বা অরাজকতা সৃষ্টি করব না এবং আমরা এভাবে অকাতরে প্রাণ হারাবো না। যদি আমরা অকাতরে এভাবে যদি প্রাণ হারাই তাহলে আমাদের লাইফ এ পর্যন্ত এনাফ। কিন্তু আমরা ভাবতেছি অবশ্যই আমরা শহীদ হচ্ছি বা আমরা জান্নাতে যাব। দেখেন, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এই সর্বোচ্চ বিশৃঙ্খলার ভিতরে আপনি কখনোই জান্নাতে যেতে পারবেন না, কখনোই আপনি এভাবে কখনো জান্নাতের আশাও করতে পারেন না। এ ব্যাপারে সম্পূর্ণ আল কোরআন আপনাকে জান্নাতের আশাবৃত্ত দিচ্ছে না, কারণ আপনি ভালো করে পড়েন এবং বোঝেন। দেখেন, আমরা ভাবতেছি আমরা শহীদ হয়ে যাচ্ছি বা শহীদের জন্য একজন শহীদ হয়েছে এই বিষয়ের উপরে, তো আমিও যেন শহীদ হতে পারি। দেখেন, আজকে এক যুবক ঠিক এইরকমই ধারণা করে সে বলতেছে যে স্যার আপনাকে মনে রাখছে এই জাতি, এই সময় কিছু হয়েছে, সে তার একদিন আগে মেসেজ দিয়ে গেছে। দেখেন, তারপরে সে মারা গেল। তাহলে সে কী করছে? সেও কি জাতির কাছে কতদিন আপনাকে এই জাতি মনে রাখবে? আপনি যদি কোরআনের পথে কাজ করেন, ইসলামের পথে কাজ করেন, ইসলাম প্রতিষ্ঠা করেন, আপনার রাষ্ট্রীয় যদি ইসলাম আনেন, তাহলে কী হবে? আপনাকে মনে রাখবে পৃথিবীর বুক চিরে। যেমন পৃথিবীতে ওমরকে মনে রাখছে, আবু বক্করকে মনে রাখছে, উসমানকে মনে রাখছে, নবীজির বিভিন্ন সাহাবীদেরকে মনে রাখছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মনে রাখছে, যিনি কিনা অঢেল জ্ঞানের কী ছিল, বিষাদ ভাণ্ডার ছিল, যিনি আইন শাস্ত্রের উপরে কথা বলছে, যিনি বিজ্ঞান শাস্ত্রের উপরে কথা বলছে। এবং আপনারা যদি জানেন যে ইসলামিক যারা মনীষী ছিল, বৈজ্ঞানিক ছিল, যেরকম আছে জাবির ইবনে হাইয়ান, আল বতুতা, ইবনে সিনা, তাদেরকে মনে রাখছে, বিভিন্ন অলিদেরকে মনে রাখছে। কেন মনে রাখছে? গাজ্জালি, তাদেরকে মনে রাখছে কেন? তাদের ভালো কাজ, তাদের ভালো কর্মকাণ্ড দেখাইছে, ইসলামের প্রতি সর্বোচ্চ ভালোবাসা দেখাইছে। আল্লাহ পাওয়ারফুল। আল্লাহ কি বলছে যে আমি powerful, Allah is a light, আল্লাহ এই সমগ্র পৃথিবীর আলো।
Allah heaven the earth, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আর্থ। আল্লাহ কি এই পৃথিবীর আলো, আল্লাহ সমস্ত সব কিছুর আলো। অতএব দেখেন, আজকে আমার এই বিষয় এখান থেকে থাকবে যে আমরা অবশ্যই এভাবে অকাতরে আমাদের জীবন দেব না এবং যার তার কথা শুনে আন্দোলনে বা কোনো বিষয়ের উপরে আমরা উৎক্ষিপ্ত হব না। আজকে আপনারা বহির্বিশ্বের দিকে দেখেন, তারা এতটা আমাদের মতো বাঙালিদের মতো উচ্ছৃঙ্খলা না। আমরা আরেকজনের কথা শুনে উচ্ছৃঙ্খলা হয়ে আমরা যে একটা আন্দোলনের প্রতি একটা বিষয়ের উপরে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু দেখেন কোনোভাবে অন্য বাইরের দেশের কান্ট্রিগুলোতে কখনো এভাবে ঝাঁপিয়ে পড়ে না। বিশেষ করে ছাত্ররা তো ঝাঁপিয়ে পড়েই না। তো অবশ্যই আমরা চাইবো যে মহান আল্লাহর নামে আমরা চাইবো গোটা জাতিকে অবশ্যই যারা আজকে জ্ঞান অর্জন করছে, যা আল্লাহ তাআলা বলছে যে ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করছে। অবশ্যই আমাদের কি করা লাগবে? আল কোরআন পড়া লাগবে। এবং আপনি যদি অন্য জ্ঞান অর্জন করেন তাতে কোনো প্রতিক্রিয়া নেই। আল্লাহ তাআলা বলছে তুমি একজন ইমামের পৃথিবীর জ্ঞান থাকা লাগবে এবং কোরআনের জ্ঞান থাকা লাগবে, অর্থাৎ বাস্তবতারও জ্ঞান থাকা লাগবে। তো আপনারা যদি বাস্তবতার জ্ঞান অর্জন করতে যেয়ে যদি অকাতরে জীবন দেন, অকাতরে জীবন হারান, দেখেন আজকের আপনার এই জীবনটা হয়তোবা ক্ষণিকের জন্য, কিন্তু আল্লাহ তাআলা দেখেন আমাদেরকে বলতিছে জিকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, মানে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করলো। তো আমরা আজকে কার নামে পড়তেছি আর কিসে পড়তেছি, কে আমাদেরকে উদ্বুদ্ধ করতেছে, আন্দোলনে কে যেতে বলতেছে? তো অবশ্যই আমরা আন্দোলনে যাব না, অবশ্যই আমরা জানমালের ক্ষতি করব না। আজ দেশের ভিতরে দেখেন আল্লাহ তাআলা বলছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার অল্প সাহাবী নিয়ে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করত, ইসলামের জন্যই সে করছে, কিন্তু দেখেন সে তার অল্প সৈনিক নিয়ে কেন যুদ্ধে অংশগ্রহণ করতে পারছে? আপনারা হাজারো সৈনিক কেন পারবেন না? তাগুতের সাথে কেন যুদ্ধ করতে পারবেন না? এটা কোনোভাবে সম্ভব না। আল্লাহ তাআলার নবীকে আল্লাহ তাআলা সর্বোচ্চভাবে সাহায্য করছে। উনি কী দ্বারা সাহায্য করছে? উনি ফেরেশতা দ্বারা সাহায্য করছে। তো আপনি যদি ইসলামের পথে থাকেন, ইসলাম প্রচার করেন, আল কোরআন পড়েন, আপনার পরিবার, আপনার বংশে, আপনার রাষ্ট্রীয়ভাবে যদি ছড়াই দেন, আল্লাহ তাআলা আপনাকে এই তাগুতের বিরুদ্ধে, শয়তানের বিরুদ্ধে কী করতে পারবে? নিজেই ফেরেশতা দিবে এবং সেই ফেরেশতা দ্বারা অবশ্যই ইসলাম কী হবে? জয়ী হবে ইনশাল্লাহ। এখান থেকে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো অবশ্যই আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। মহান আল্লাহর নামে আজকে সম্পূর্ণ আজকে যে উৎক্ষিপ্ত জনতা বা আজকে যা কিছু হচ্ছে না কেন পৃথিবীর বুকে সর্বোচ্চ বিশৃঙ্খলা, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি নিজে চোখে দেখছি, আমি দেখছি আমার উম্মাদের শেষ সময় শেষ জমানায়। দেখেন আজকে আমরা এমন একটা পর্যায়ে আছি, আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে যে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে তোমাদের কি কোনো ধারণা আছে? গাজওয়াতুল হিন্দ তোমরা কি জানো? দেখেন আমরা এই ব্যাপারে আগামীতে আলোচনা করব। গাজওয়াতুল হিন্দ এমনই একটা ঘটনা যা আপনার ভাই ভাই, পরিবারের সব ফ্যামিলি সবাই একটা মানে কি নেশাকার পরিস্থিতি পৃথিবীর শেষ সময়ে যা কিনা সংগ্রাম মারামারি হবে, কিন্তু আমাদের জ্ঞানের দ্বারা আমাদের এই গাজওয়াতুল হিন্দকে এ করা লাগবে, প্রতিহত করা লাগবে। তো অবশ্যই আমরা চাই অবশ্যই মেহেরবান আল্লাহ যিনি আমাদেরকে দান করছে এই সর্বোচ্চ মহা প্রাচ্যময়, আল্লাহ তাআলা বলছে অবশ্যই শয়তান কি করবে তোমাদেরকে এ করবে, তার সর্বোচ্চ এ দিয়ে বলবে তুমি তো হতাশাগ্রস্ত, তুমি চাকরি পাবা না, তুমি তোমার খাবার নেই, তোমার এ নেই। আমার এই ব্যাপারে অবশ্যই আলোচনা আছে, আপনারা দেখতে পারবেন। দেখেন আল্লাহ তাআলা আপনাকে বলতিছে অবশ্যই তোমরা কি খাবারের ভয় পাও, তোমরা কি অর্থ সম্পদের ভয় পাও? আল্লাহ তাআলা বলতিছে আমার কাছে আছে অহরহ ভাণ্ডার, আলিউন আলিম। আল্লাহ তাআলা বলতিছে কি আমার কাছে আছে অফুরন্ত ভাণ্ডার। আল্লাহ তাআলা বলতিছে যে আমার কাছে কি আছে অফুরন্ত ভাণ্ডার, আমি তোমাকে দিতে পারি। অতএব আপনি খাবারের কষ্ট বা টাকা পয়সার অর্থ সম্পদের ধনসম্পদের ভয়ে আপনি যে আজকে যার ভিতরে আছেন, অবশ্যই এই কাজটা করা যাবে না। অবশ্যই আল্লাহ তাআলা আমাদের রিজিক রাখছে, খাবার রাখছে, অবশ্যই আমরা এভাবে অকাতরে জীবন দিব না, আমরা প্রাণ হারাবো না, আমাদের নলেজ খাটাবো। আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে আমরা নলেজ খাটাবো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমনভাবে রাতে বলছে যে তুমি ওঠো, জাগরণ করো আর কোরআন আবৃত্তি করো ধীরে ধীরে, এবং তুমি সারা রাত জাগরণ করো বা অর্ধরাত্রি বা তার তৃতীয় অংশ এক রাত্রি। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলছে যে আমি তোমার প্রতি অবতীর্ণ করলাম গুরুভার বাণী, অর্থাৎ লাহ মাহফুজ থেকে আসা যে কিতাব, সে কিতাব আল্লাহ তাআলা রাসূলকে দান করছে মহান আল্লাহ তাআলা। এবং আল্লাহ তাআলা রাসূলকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন মহান আল্লাহ তাআলা। প্রত্যেকটা নবী রাসূল যা কিছু ছিল পৃথিবীর বুকে সব থেকে আল্লাহ তাআলা এই জন্য যারা আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, যারা তার বন্ধু, আল্লাহ তাআলা বলছে তার বন্ধুদেরকেও আমি সেদিনকে পুলসিরাত পার করে দেবো। কিসের মাধ্যমে? আমি আজ যে তোমাকে যে বুরাকে করে তোমাকে যে আমি আসমানে নিয়ে আসছি, অবশ্যই তোমার সেই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা শফিউল্লাহ, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাম দিছেন যে তোমার এই নামের ওসিলায় আমি তোমার বান্দাদেরকে অবশ্যই আমি কি করব, সেদিনকে কি করব, পুলসিরাত পার করে দেবো। তো অবশ্যই আমরা যদি আজ কোরআনের পথে থাকি, কোরআন যদি প্রচার করি, আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই কি করবে, পুলসিরাত পার করে দেবে। তো মেহেরবান আল্লাহর নামে অবশ্যই এখান থেকে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ। অবশ্যই আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। অবশ্যই সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। In the name of Allah, this highly merciful, this specialist.